মাতাবাড়ি থেকে এক বিবাহিত মহিলা 15 বছরের নাবালককে নিয়ে পালালো। নাবালকের মা কান্নায় ভাসাচ্ছেন থানা। ভালোবাসা সম্পর্কে টানে 15 বছরের নাবালককে নিয়ে পালিয়ে গেল গৃহবধূ। আরকেপুর থানায় এসে নাবালকের মা কান্নাকাটি শুরু করে ছেলেকে পাওয়ার আবেদন নিয়ে। জানা যায়, গতকাল মাথাবাড়িতে যাওয়ার নাম করে সেখান থেকেই বিবাহিত সেই মহিলা এসে নাবালক ছেলেকে নিয়ে পালিয়ে যায়। গতকাল বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজির পর কোনো সন্ধান না পেয়ে অবশেষে আরকেপুর থানায় এসে কান্নায় ভেঙে পড়লেন সেই নাবালকের মা। আজকের এই সমাজ কি শেখাচ্ছে, কি বোঝাচ্ছে, তা হয়তোবা আগামী প্রজন্মের জন্য কাল হয়ে দাঁড়াচ্ছে।
কি হয়েছিল? কি লেগে থানাতে আইছেন?
আমার ছেলের একটা মেয়ে লইয়ে গেছে, মানে মেয়ের বিয়ে হয়েছে 3 মাস হয়েছে, 3 মাস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
মেয়ে আইসে আয়া বুঝাই টুজাই লইয়ে গেছে, কি যেন ফুসলাই টাসলাই লইয়ে গেছে।
আপনার ছেলের বয়স কত?
15
মানে কি কারণে বাইরে থেকে বাইরে কি কারণে?
15 প্লাস।
কইছে মাতার বাড়ি যাবো বন্ধুর লগে।
তারপর আপনারা ঘটনা কি বুঝছেন?
ঘটনা তো মুজি বন্ধুর লগে ঘুরতে গেছে।
হ্যাঁ।
হঠাৎ একজনে ফোন করে কইছে এমন এমন, হ্যাঁ রে দেখছি গাড়ি মেরে।
হুম।
তো আমি কি কোনো দেখছো? মাতার গেছি, যাইয়া দিকে এখানো নাই।
কার সাথে দেখছে?
হ্যাঁ বলে একটা মেয়ের সাথে দেখছে, বউ আর
মেয়ে বলতে বউ আর কি, 3 মাস হয়েছে বিয়ে হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, বিয়ে দিছে চন্দ্রপুর, আর হের বাপের বাড়ি হয়েছে এই ফুলকুমারী, ওই কেন সমনি নকুল পালের নাতিন।
আচ্ছা আচ্ছা। মানে কি কারণে গেছে?
কি কারণে গেছে এটা তো আমরা জানি না।
এটা কইতারি না তো আমরা ভাবছি এমনি গেছে আইবো।
ঘুরতে গেছে।
এরপরে খবরটা ভাইয়া দিছিলাম, এরপরে থানাতে এরপরে আজকে খবর লইয়া দেখলাম এই ফুলকুমারী ধরো প্রধানের বাড়িতে গেছি। হ্যাঁ, প্রধানে ফোন করছে তারা বাড়ি, তারা কইতাছে হ কৌশিক নামে একজন ছেলের লগে মেয়েটা গেছে। আবার যে মেয়েটার যে বিয়া দিছে, এই মেয়ের জামাইও আছে মেয়ের বাড়িতে।
মানে আপনার ছেলে কবে থেকে নিখোঁজ?
ও তো কালকে 10:30টার সময় বাড়িতে বাড়িয়ে গেছে।
কত বছর?
15 প্লাস।
মেয়ের বয়স
মেয়ের বয়স তো মেয়ের 18 মনে হইব।
18-19
18 বছর। মানে তাদের
বিবাহিত মেয়ে।
হ্যাঁ, বিবাহিত মেয়ে।
সম্পর্কটা কি ছিল?
সম্পর্কটা তারা বলে মানে প্রাইভেটের মধ্যে দেখা হয়েছে আর কি, কথাবার্তা হয়েছে,
হুম।
পড়াশোনা করতে এক লগে,
পড়াশোনা করতে।
মানে পড়াশোনা একটা সম্পর্ক তো আছে, বা কি কারণে গেল ওর সাথে?
এটা তো আর জানি না।
এটা তো স্যার আমরা তো আর
কোন জায়গায় বাড়ি আপনাদের?
বন্ধু
2 নং ফুলকুমারী বন্দর, পূর্ব কুঞ্জবন।
2 নং ফুলকুমারী। মানে পড়াশোনা করে আপনার ছেলে?
ওই তো এবার 9-এ থেকে ক্লাস 10 হয়েছে আর কি। এটা তো কইতাম পারতাছি না।
হ্যাঁ কেমনে বয়স হয়? হ্যাঁ বয়স 15 বছর আর মেয়ের বয়স 18 বছর, এটা কেমনে হয়?
অবিবাহিত মহিলা। মহিলা বাড়ি কোন জায়গায়?
ফুলকুমারী নকুল পালার নাতিন বলে, মানে আমার নামটা খোঁজ লইলাম আর কি।
ওই মহিলা নিখোঁজ করছিলি ওই বাড়ির থেকে?
না, তারা কোনো তদন্ত নাই।
না, এরপরে আমরা তো মানে খবর,
মহিলার স্বামী কি করে?
মহিলার স্বামী শ্বশুর বাড়ি
স্বামী বলে শ্বশুর বাড়িতে আছে।
ওরা জানে যে এরকম ঘটনা।
জানে, তারা কোনো খবর নেই।
তার বাড়িতে খবর লইছি।
এখন আপনারা কি চান?
আমরা কি চাই? আমরা ছেলে চাই।
কোন ক্লাসে পড়ে আপনার ছেলে?
9 10।
ক্লাস 9।
9 থেকে 10 হয়েছে আর কি।
কোন স্কুলে পড়ে?
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura 24।